নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের দারুণ স্বাদের একটি নতুন রেসিপি। ডিম কিন্তু আমরা অনেক রকমভাবে রান্না করে থাকি আর অনেক রকমভাবে কিন্তু খেয়ে থাকি। তবে ডিমের একঘেয়েমি রান্না যদি আপনাদের কাছে খেতে ভালো না লাগে, একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করুন। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু পরিবেশন করলে খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন প্রথমে আমি ছটি ডিম সেদ্ধ করে নিয়ে ডিমগুলো থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের ক্যাপসিকাম থেকে আমি দেখুন অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকামও কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ থেকে দেখুন পেঁয়াজের ওপরের যে খোসার অংশগুলো থাকে সেগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে গোটা রসুন। এখানে আমি এক ইঞ্চি আদা দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রয়েছে এখানে বেশ কয়েক কোয়া রসুন, রয়েছে তিনটে কাঁচা লঙ্কা, রয়েছে এখানে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো রয়েছে এক চা চামচের একটু কম পরিমাণ, রয়েছে এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, রয়েছে হাফ চা চামচের একটু কম পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রয়েছে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, রয়েছে এখানে দুই চা চামচ টক দই। এখানে ফোড়নের জন্য রয়েছে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, রয়েছে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন আমি প্রথমে ডিমগুলোকে ম্যারিনেট করে নেবো। এর জন্য দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি ডিমগুলোকে দেখুন একটি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছিলাম, এতে করে কিন্তু ডিমের ভেতর খুব ভালোভাবে মশলাটা ঢুকবে আর ডিমটা কিন্তু কোনোভাবে তেলও ছিটকবে না ভাজার সময়। তো এখানে আমি ডিমগুলোকে দেখুন খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি এখানে দেখুন একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণ সর্ষে তেল। এখানে আমি পুরো রান্নাটা সর্ষে তেলেতে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেতেও করতে পারেন। তেলটা এখানে গরম হলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে। এখন আমি নেড়েচেড়ে নিয়ে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এই রান্নাটার জন্য কিন্তু ডিমগুলো অতিরিক্ত করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা করে কিন্তু একটু ভেজে নিলেই হয়ে যায়। তো এখানে আমার ডিমগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি। এরপর আমি এ তেলেতে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকে আমি নেড়েচেড়ে নিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু অতিরিক্ত করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা করে কিন্তু একটু ভেজে নিলে হয়ে যাবে। তো এখানে দেখুন ক্যাপসিকামগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি তেল থেকে তুলে রাখছি। এরপর আমি এ তেলেতে দেখুন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকেও। এখন আমি এগুলোকেও নেড়েচেড়ে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো এখানে দেখুন পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ আর টমেটোটা একটু এরকম সফট হতে শুরু করবে তখন আমি এর থেকে কয়েক টুকরো টমেটো আর কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি তুলে রাখছি।
তো এখানে দেখুন কিছুটা পরিমাণ পেঁয়াজ আর টমেটো আমি তুলে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে রসুন আর আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে এখন আমি এগুলো সমস্ত কিছুকে আবারও নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দেখুন ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে কিন্তু সমস্ত কিছুই আমার বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে দেখুন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে নুন। নুনটা এখানে আমি রান্নাটাতে যতটা ব্যবহার করব ঠিক ততটা পরিমাণে নুন আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে টক দই। আর এখানে আমি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে পেস্ট করে নেবো। আপনারা চাইলে কিন্তু একটি আলাদা বাটিতে কিছুটা পরিমাণ জলের মধ্যে টক দই আর গুঁড়ো মশলাগুলোকে কিন্তু একসঙ্গে মিক্সড করেও রাখতে পারেন। এরপর আমি এখানে দেখুন কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম টক দইয়ের বাটি ধুয়ে। এখন আমি এগুলো সমস্ত কিছুকে দেখুন খুব ভালোভাবে একটা মিহি পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে দেখুন অন্য একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ফোড়নে গোটা মশলাগুলোকে। এখন আমি ফোড়নটাকে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবার ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা মশলাটাকে। এরপর আমি মিক্সিং জারটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা রসুনগুলোকে। এখন আমি অনবরত নেড়েচেড়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো এখানে আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে দেখুন মশলাটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে এখন আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে উনুনটা হাই ফ্লেমে রেখে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো। তো এখানে ঝোলটা আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ডিমগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে। এখন আমি আবার একটু এগুলোকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর উনুন আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে থেকে ঢেকে রান্নাটা হতে দেবো পাঁচ থেকে ছ মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঢাকনাটাকে তুলে নিয়ে এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ভেজে যে আমি পেঁয়াজ আর টমেটোগুলোকে তুলে রেখেছিলাম সেগুলোকে। আর এরকমভাবে কিন্তু ডিম রান্না করলে তার মধ্যে যদি পেঁয়াজ আর টমেটোটাকে এভাবে শেষে রান্না দেওয়া যায়, রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপর আমি দেখুন খুব ভালোভাবে একটু এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে ঢেকে রান্নাটা হতে দেবো আবারও দু থেকে তিন মিনিট মতো।
তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। আর ডিমের এই নতুন রেসিপিটা আপনারা একবার সেম প্রসেসে এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।